বাজার থেকে কুল কিনে এনেছিলাম, এবার একটু রোদে শুকনো করে নিয়েছি। এবার এগুলোকে একটু ফাটিয়ে নেবো। শুকিয়ে গেছে, খুব শুকায়নি, মোটামুটি শুকিয়েছে।
টোপা টোপা কুল।
হুম,
আমরা বসে গেছি কুলের আচার তৈরি করতে।
গরম জলে দিয়ে দিলেই হয়ে যাবে,
হুম, গরম জল করে কুলটাকে ইয়ে করে নিতে।
একটু ফাটিয়ে দিতে হবে না,
এখানে ভাজা মশলা তৈরি করব, তার জন্য মশলা নিয়ে নিচ্ছি।
এই অনেক ফেটে যাবে।
দেখো মৌরি, ধনে ঠিক আছে না কম কম মৌরি থাক।
হুম, মৌরিটাই বেশি দে না, মৌরি বেশি লাগে।
আর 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 এ দেবো লঙ্কা,
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিবি আর লঙ্কাই তো দিবি তো।
এতে তো ছিঁড়ে দেবে, আরও বেশি ঝাল ঝাল হবে, ভালো লাগবে না।
হুম, ফাটাও
প্রথমে আমরা ভাজা মশলাটা তৈরি করে নেব। এই যে এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, একটু জিরে, ধনে আর মৌরি একসাথে শুকনো কড়াইতে ভেজে নেবো, ভেজে নিয়ে গুঁড়ো করে নেবো। আর আগে আগে এটা ভেজে নিই, তাহলে তারপরে জলটা গরম করবো।
আগে জলটা গরম কর, ফাটা কুলগুলো জল গরম কর,
দাও উনুনটা ধরিয়ে নিই আগে।
কর
আর মা এখানে কুলগুলো এই বোট ডাঁটিগুলো ছিঁড়ে নিচ্ছে।
কুলগুলো ফাটা।
ওহ, কুলগুলো খুব সুন্দর।
এই তো এই তো এই তো কুল।
কি ফাটিয়ে দিচ্ছ?
হুম, একটুখানি করে
কুলের মধ্যে একটু নোংরা আছে, ধুতে হবে।
একটুখানি করে ফাটিয়ে দি।
বাজারের কুল তো নোংরা।
এ আগে ধুয়ে তবে তো এ করবে নাকি? ফাটায় দাও।
ও এ আমি বেশি,
হ্যাঁ, তাই লালা বেরিয়ে।
দেখো এখানে আমার বাবু চলে এসছে।
আমি ফাটাচ্ছি নাকি বেশি? একটুখানি খালি ফুটো করে দিচ্ছি, সামান্য।
ও
আরে হাওয়া পাঁচটা করে দিচ্ছি, নাহলে তো সে ফুলে যাবে।
হুম হুম,
হাওয়া পাঁচটা না হলে
উনুন দিয়ে দাও। বাবা যাচ্ছে এখন ওইদিকে।
না।
গুঁড়োটা।
জ্বালছি।
হুম
যেই এখানে এসে বসবো সব পাশে পাশে এসে বসে পড়বে।
হুম, মশলা ভাজার
হুম হুম
আর দুটো কাঠ দিয়ে দাও। এখানে কতটা কুল আছে? এক কেজি এনেছো তো?
হুম
এক কেজি কুলে এক কেজি গুড় দিতে হবে তো।
এক কেজি দিলে ভালো হবে, এক কেজি না দিলে হবে। সাড়ে সাতশো।
হুম, এক কেজি দাও না, এক কেজি গুঁড়ো এনেছি।
ও তাহলে আবার কি আছে,
যেমন মিষ্টি খাবে, একটু টকটক খেলে টকটক করলেও ভালো লাগে।
তাহলে মিষ্টি মিষ্টি কর।
এবার শুকনো লঙ্কাটা আগে দিয়ে দেবো, ভেজে নেবে।
ওই একসঙ্গে দিয়ে দিই, এটা একটু নাড়িয়ে নেবো।
হ্যাঁ, একটুখানি নেড়ে নিয়ে তারপর এটা দিয়ে দেবো। এবার মৌরি, জিরে আর ধনেটা দিয়ে দেবো।
গোলমরিচও দুটো দিতে হবে, দে গোলমরিচ দিলে ভালো হয়।
গোলমরিচ দেবো, গোলমরিচ দিয়ে দিলাম কয়েকটা।
সজু সজু, সজুটা খালি ঘোরাঘুরি করবে।
ঠিক আছে, দে জল দে, জল কই, জল দে, আস্তে করে দে, গরম গরম করা, আস্তে করে দে কড়া, একটুখানি আগে দিয়ে দে।
দেখো আমাদের মশলা ভাজা হয়ে গেছে, এবার জল দেবো।
প্লাস্টিক। হুম, এবার দিয়ে দে। এবার কি হবে, ওই তো ফুল হবে ধোয়া,
কি করবে এটা? মা গুড়টা ছেঁকে নেবে, গুড়ে খুব ময়লা বালি আছে।
তাহলে ছাঁকনি দিয়ে ছাঁকতে হবে।
হুম, গুড় ছেঁকে নেবে।
অল্প একটুখানি জল দিয়ে গুলিয়ে ছেঁকে নিতে হবে। এটা আগে জলটা গরম হোক।
এই গরম জলে একটু দিয়ে দিবি। জল গরম জলে কুলগুলো একটু ভাপিয়ে নেবো, আর কি একটু ফুটিয়ে নেবো।
দেখো এবার আমি গুঁড়ো করে নেব মশলাটা।
ফুটে যাক, তুলে নেবো।
খুব বেশি মিহি করার দরকার নেই তো।
হুম, কর। ভাববে কেন বলতে জানি আমি। পরোটা রুটি কর।
মশলা গুঁড়ো করা হয়ে গেছে,
আমার ব্লাউজটা ভালো করিনি,
একদম চকচকে হয়ে গেছে কুল।
চকচক করছে একদম, ফর্সা হয়ে গেছে, লাল টুকটুক করছে।
কত কিছু বলছে।
অল্প করে একটু গরম জল দিয়ে দেবো।
গুড়টায় বালি আছে বলছে, একটু নাচে।
গুড়ের মধ্যে একটু বালি নোংরা সব থাকে না, সেটা কেমন লাগে।
ওইটা আগে দে, ভেলিটা,
হুম, পিঁপড়ে ফিপড়ে।
এইটা
ওইটা, ওইটাই তো ডেলা।
দিয়ে দাও,
এইটা এইটাতেই তো মনে হয়ে যাবে নাকি?
এইটাতে বেশি থাকে নোংরা।
হ্যাঁ,
দেখো তাহলে আর তাহলে দেবো না
হ্যাঁ,
এই এইটা ছশো, তোমার
যদি বলো।
না না, কুল অনেকটাই কুল, অনেকটাই কুল গো।
হাতেরটা তোমার ছশো।
কুলে তো একটু মিষ্টি নেই, কোকো কুল।
টোকো কুল,
হুম, কোকো
হুম, টোকো
টোকো কুল,
কুল।
টোকো
এই গুড়টা তো মনে হয় পরিষ্কার ছিল, তাহলে এইটা দিলি কেন?
হ্যাঁ এইটা বেশি নোংরা। ঠিক আছে, সবটাই ছাঁকা হয়ে যাবে।
আম তুমি তুমি তো বললে সবাই সবটাই করতে হবে।
গুড়ে একদম কত নোংরা থাকে, পিঁপড়ে পিঁপড়ে ঠ্যাং, হ্যাঁ না তেন
হ্যাঁ,
দেখলে খেতে ইচ্ছা করে।
ঘনটা দিয়ে করবে, ফাঁকা বড় ফাঁকাটা দিয়ে করবে না।
এবার গুড়টা ছেঁকে নেবো।
এই তো কি সুন্দর করছি,
পিঁপড়ে আটকাবে খালি, কালো পিঁপড়ে ড্যাঙর পিঁপড়ে আছে
ভালো গুড়টা গলে না এটা।
দোকানে এরমই গুড় পাওয়া যায়।
ফেলে দিবি?
ফেলবো কেন, ওটা তুলে নেবো পরে।
হুম,
এবার দিয়ে দেবো কড়াতে সর্ষের তেল।
লঙ্কা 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 পাঁচ ফোড়ন রেডি করেছি
আর দেবো
না।
সর্ষের তেল।
কুলটা একটু ভেজে নিয়ে করলে মানে আচারটা অনেকদিন ভালো থাকবে, তাই তো?
হুম, খেতেও ভালো লাগবে। আর মশলা দিলে ফোড়ন দেওয়া জিনিস ভালো লাগবে না।
এই যে পাঁচ ফোড়ন দিয়ে দেবো,
এই দে শুকনো লঙ্কা দুটো ছিঁড়ে দিয়ে দে,
দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, তেজপাতা।
দিয়ে দে।
তেজপাতা দিয়ে দেবো। না বলো কি করছো দেখো।
এই তো এবার ফুলগুলো দিয়ে দেবো, ভাজছি একটু মশলাটা।
ফোড়নটা একটুখানি সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত ভেজে নিতে হবে।
ওটা গরম ফ্যান ছেড়ে গেছে, এবার ফুলগুলো দিয়ে দিচ্ছি। মশলা হয়ে গেছে, একটু নাড়াচাড়া করবো, করে তুলে দেবো। হলুদ গুঁড়ো অল্প দিয়ে দিচ্ছি। এবার নুন দেবো, নুন দিয়ে দিচ্ছি। টক আছে কি, এই যে গুড়টা করা আছে,
কুলের আচারের একদম গন্ধ উঠে গেছে গো।
উঠবে না,
আমাদের বাড়িতে আচার হতে দেরি, সঙ্গে সঙ্গে শেষ।
খাওয়া হয়ে যাবে। আচার খাওয়ার সংস্কৃতি।
তাও এক কিলো কুলে আমাদের হয় না, আমাদের পাঁচ কিলো লাগবে।
এক কিলো
এইটা আর এক কেজি করলে তো আর এক কেজি তো আনবি,
বলছে আড়াই কেজি,
আগের বারে তাও দু কেজি করা হয়েছিল, এবারে এক কেজি নিয়ে এসছে।
তা আর এক কেজি তো আনবি।
আমাকে এক কেজি অর্ডার দিয়েছে ম্যাডাম।
এক কেজি আর দিলেই হবে। কালকে তো এরা আসবে, মায়ের আসবে, একটু দিবি।
ঠিক আছে, আবার আর একটা রান্নাই করে দেবো, ছোট রান্না আছে তো।
হুম হুম হুম।
ফুল গুড় আমাদের হয়ে এসছে,
কালারটাও খুব সুন্দর হয়েছে। আস্তে আস্তে ফুটতে ফুটতেই দেখবে তৈরি হয়ে যাবে, একটুখানি ঘন ঘন হয়ে যাবে।
হেভি খেতে। আবার এই রোদে দিতে হবে তো।
এটা আবার রোদে দিলে আরো ঘন হবে।
হুম, ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি, সবটাই দিয়ে দিলাম তো। নাড়াচাড়া করে এই তো এই যা দিয়েছি, অল্প অল্পই তো দিয়েছিস, আর
খুব বেশি দিলে কিন্তু আবার তেতো হয়ে যাবে বলো। এইটাতে ঠিক আছে, এটা আমি বেশি করিনি তো, বেশি করলে আবার পড়ে থাকে।
ভালোই হবে। একটু জল জল থাকলে এটি আবার দেখবি খেতে ভালো লাগবে।
হ্যাঁ, জল জলই থাকুক, ভালো লাগবে।
রোদে দিলে এটা ভালো লাগবে।
তো দেখো আমাদের কুলগুড় এখন একদম গরম গরম,
আর একটু এখন থাক, কড়াতে বসানো, একটু পরে তুলছি, আমি একটা খাই। খাবারটা দেখাবো।
আমরা কুলগুড় খাচ্ছি।
খালি খাওয়া দাওয়া চলছে।
আমাকে এতে দিয়ে অল্প করে একটু থালাটাই দাও।
থালা থেকে নিবি? থালা থেকে নিবি? এটা তো গরম, আমি তো খেয়ে নিয়েছি আগেই অল্প।
দেবো
আর কুল, তোমার কুলকে দেখো কেমন করছে,
ঠিক আছে,
কুল, বেশি বিট নুন দিইনি।
এবার একটু বিট নুন দিয়ে দিলাম।
তার মানে হতে দেরি। আমাদের দেখো আমাদের বাড়িতে কি অবস্থা।
চাটনি খেতে খুব ভালোবাসি।
বিট নুনটা দিলে কিন্তু আলাদা টেস্ট লাগছে, চটপটা।
হুম, আমি তো একবার খেয়ে নিয়েছি আগে।
এখন তো গরম, ঠান্ডা হলে আরও খেতে ভালো লাগবে।
হ্যাঁ, বিট নুনটা দিয়ে ভালো লাগছে, সেই সেই কেনা কুলগুড়ের মতন কিনতে যেত।
আর দেখো এটা হচ্ছে আমাদের কুল।
হ্যাঁ, আর আজকে হলো কুলগুড়।
কুল, তুই কুল গুড় খাবি?
কুলা
কুলা, মা ভালো ডাকে কুলা আর বুলা।
আমি মাঝে মাঝে কুলকা বলি।
কুলকে আমি বলি। হ্যাঁ, বিট নুনটা দিয়ে ভালো লাগছে গো।
তো আজকে আমাদের কুলগুড় সবাই খেয়ে নিল, আমি বাদ, আমি একটু পরে খাবো।
আর এক কড়া আছে, তুমি খাও না।
এক কড়া আছে,
হুম, তুমি তো এর আগেই খেয়ে নিয়েছো গো। হুম, বাদ
দু আঁটি খাও এখন।
আমি পেছন দিক দিয়ে খেয়ে নিই আগে আগে, বলছে
করতে করতে খেয়ে না,
হেভি হয়েছে কুল।
যে কোনো রান্নাতেই হোক।
এই এসব বলতে নেই, বলো।
তো আমাদের kuler achar দারুণ টেস্টি হয়েছে। আর সামান্য একটু বিট নুন ছড়িয়ে দিয়ে খাচ্ছি, খুব সুন্দর লাগছে। সে একদম স্কুলে যেরকম বিক্রি করতে আসতো, তার মধ্যে বিট নুন ছড়িয়ে দিয়ে আর শালপাতার
হুম, বিক্রি করতে আসতো না।
তোমার মা কিছু বলছে না, গালে লেগে যাচ্ছে
মধ্যে দিয়ে দিত। মাদের সময়তেও খেতে তো মা তোমাদের
না, খুব ভালো লাগে। আমরাও খেয়েছি। আমি বেশি কুলগুড়টাই খেতাম।
কুলগুড় খেতে আমার মা
কুলগুড়, তেঁতুল স্কুলেও খেতাম, আবার বাড়ির কাছে বিক্রি করতে আসতো।
স্কুলে না। আর ইয়ে তেঁতুলেরও করবে একবার,
হুম,
এই শালপাতার মধ্যে দিয়ে দিত বলো। মাদের সময়তেও ছিল, আমাদের সময়তেও ছিল, এখনও আছে।
এক টাকা, মাদের সময়তে দশ পয়সা, মা চার আনা না এক পয়সা, চার আনার কিন্তু এখন আর চার আনা কোথায়,
আমরা চার আনা চার আনা কিনতাম, আট আনা চার আনা।
আমাদের সময় কত টাকা করেছিল? এক টাকা।
এক টাকা। আমাদের সময় এক টাকা, মাদের সময় দশ পয়সা।
হুম।
তখন আর এখন দশ পয়সা খুঁজে পাওয়া যায়?
আমরা একটু বড় হলাম, তারপরে তো সব উঠে গেল।
হ্যাঁ,
দশ পয়সা
তো আমরা তো এখন কুলগুড় খাচ্ছি, আর গরম বলে আস্তে আস্তে করে খাচ্ছি। তো তোমরা বাড়িতে এই সময় kuler achar বানিয়ে ফেলো। এখন বাজারে অনেক কুল পাওয়া যাচ্ছে, তো কিনে আনো আর বানিয়ে ফেলো। আর কুলের সাথে কিন্তু গুড়টাও একটু মানে সমান সমানই দেবে, একশো দুশো গ্রাম কম দিলে কিছু হবে না বলো মা। এক কেজি কুলেতে আটশো নশো গুড় দিলে বেশি ভালো হবে।
অন্তত আটশো দিতে তো হবে।
নশো নশো,
হ্যাঁ নশো, আমাদেরটা নশোই মতন দেওয়া হয়েছে।
হুম, সাড়ে নশো মতো।
হুম, তাহলে মিষ্টিটা পারফেক্ট হয়।
হুম,
আর যারা মিষ্টি কম খায় তাদের একটু কম দিলে হবে, টক খায়।
হুম, একটু কম দিলে হবে, যারা একটু টক টক খেতে পছন্দ করো। তো এভাবে তৈরি করো। আর কেমন লাগলো আজকে রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। আজকে আমাদের এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়। টাটা।
টাটা।
হুম, আর কিছু বলি না।